ফের ভয়াবহ রূপে ফিরছে করোনা। গত এক বছরের মধ্যে সর্বোচ্চ স্তরে পৌঁছেছে আক্রান্তের সংখ্যা। তবে কি আবারও শুরু হবে এই ভাইরাসের ভয়াবহ খেল? নয়া ঢেউয়ের আতঙ্কে কাঁপছে স্বাস্থ্য বিশেষজ্ঞরা। করোনা মহামারীর আতঙ্ক আবারও বিশ্বকে তাড়া করতে শুরু করেছে। ফের করোনা ধীরে ধীরে বিশ্বে তার তাণ্ডব ছড়াচ্ছে। ইতিমধ্যেই করোনা ভাইরাস নীরবে এশিয়া এসে পৌঁছেছে। এই ভাইরাসের নতুন কেস আতঙ্ক তৈরি করেছে। ফলে COVID-19-এর ঘটনা ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে, যা স্বাস্থ্য বিশেষজ্ঞদের চিন্তিত করে তুলেছে। করোনা আক্রান্তের সংখ্যা বৃদ্ধি আবারও এশিয়া জুড়ে কোভিডের নতুন ঢেউয়ের ইঙ্গিত দিচ্ছে। সেন্টার ফর হেলথ প্রোটেকশনের সংক্রামক রোগ শাখার প্রধান জানিয়েছেন, করোনা ভাইরাসের কার্যকলাপ এখন খুব উচ্চ স্তরে পৌঁছেছে। করোনার তথ্যে দেখা দিচ্ছে আক্রান্তের সংখ্যা উদ্বেগজনকভাবে বৃদ্ধি পাচ্ছে। অর্থাৎ করোনার ঘটনাই কেবল ঘটছে না, এর ফলে মৃত্যুও ঘটছে। সাধারণত শীতকালে শ্বাসযন্ত্রের ভাইরাস বেশি সক্রিয় থাকে, কিন্তু এবার গ্রীষ্ম শুরু হওয়ার সঙ্গে সঙ্গেই করোনার প্রকোপ বাড়তে শুরু করেছে। এ থেকে এটা স্পষ্ট যে গ্রীষ্মকালেও করোনা ভাইরাস দ্রুত ছড়িয়ে পড়তে পারে এবং বিপুল সংখ্যক মানুষকে অসুস্থ করে তুলতে পারে। জানলে অবাক হবেন, গত এক বছরের মধ্যে সর্বোচ্চ স্তরে পৌঁছেছে করোনা আক্রান্তের সংখ্যা। 3রা মে সপ্তাহান্তে করোনা ভাইরাসের কারণে 31 জনের মৃত্যু হয়েছে হংকংয়ে। স্বস্তির বিষয় হলো, এখনও করোনা সংক্রমণ গত 2 বছরের সর্বোচ্চ পর্যায়ে পৌঁছয়নি। পাশাপাশি কোভিড সম্পর্কিত সমস্যাগুলির জন্য ডাক্তারের কাছে যাওয়া এবং হাসপাতালে ভর্তি হওয়া রোগীর সংখ্যাও ব্যাপকভাবে বৃদ্ধি পেয়েছে। এর থেকে বোঝা যাচ্ছে 70 লক্ষেরও বেশি জনসংখ্যার এই শহরে করোনার সংক্রমণ ছড়িয়ে পড়েছে। অন্যদিকে এই ভাইরাস নিয়ে সিঙ্গাপুরে উচ্চ সতর্কতা জারি করা হয়েছে। চলতি মাসে সেখানকার স্বাস্থ্য মন্ত্রক গত এক বছরের মধ্যে এই প্রথমবারের মতো সংক্রমণের পরিসংখ্যানের আপডেট প্রকাশ করেছে। 3রা মে শেষ হওয়া সপ্তাহান্তে করোনা আক্রান্তের সংখ্যা 28% বৃদ্ধি পেয়েছে বলে জানা গিয়েছে। গত সপ্তাহের তুলনায় এই সপ্তাহে 14,200 নতুন করোনা আক্রান্তের খবর পাওয়া গিয়েছে। প্রতিদিন হাসপাতালে ভর্তি হওয়া মানুষের সংখ্যাও প্রায় 30% বৃদ্ধি পেয়েছে। তাই সাবধানতা অবলম্বন করা সব ক্ষেত্রেই ভীষণ জরুরি। Bureau report, Talk to Time.